জমিনের উপরে আসমানের নিচে যত আবেদ বলেন, যত গোলাম বলেন, যত উন্নত মানের মানুষ বলেন, এর বন্ধু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমার আপনার প্রাণের নবী, নবী মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ গোলাম আর কেউ নাই। খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। গোলামি শিখতে গেলে গোলামি নকল করা লাগবে, গোলাম হইতে গেলে গোলামকে নকল করা লাগবে। পৃথিবীর শ্রেষ্ঠ গোলাম ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী বলে দিয়েছেন কেমন করে গোলামি করা লাগবে। চলনে ফিরনে উঠনে বসনে, চাকরিতে নকরিতে ব্যবসা বাণিজ্যে, সব জায়গায় একমাত্র শুধুমাত্র গোলামি করতে হবে কার? আবার বলেন, গোলামি করব কার? আমি আপনি প্রতিদিন নামাজে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বলেন বলেন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। এরে বন্ধু, গোলামি করতে হবে এমন গোলামি, শ্রেষ্ঠ গোলাম যেইভাবে গোলামি করার জন্য বলেছেন, লম্বা করার কোনো সুযোগ নেই। দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এ বন্ধু, তুমি আমি আজকে ইবাদত করি, ইবাদত নবীর তরিকায় হয় কিনা, ইবাদত আল্লাহর মহব্বতে হয় কিনা, একটা বড় তুমি আমি খেয়াল করলাম না, আমি আমার নামাজকে নিয়ে চিন্তা করলাম না। এর বন্ধু, নামাজ হলো মুমিনদের জন্য দিদার, কথা বলেন ঠিক না ব্যাঠি? মুমিনদের জন্য সালাত হলো মেরাজ, মুমিনদের জন্য সালাত হলো আসসালাতু মি'রাজুল মুমিনিন, বলেন আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সালাত হইল মুমিনদের জন্য মেরাজ। আমার নামাজ মেরাজ হইল নি, আমার নামাজ মেরাজ হইল নি, আমার নামাজ ইবাদত হইল নি, নাকি দেখেন না নামাজ হইল, লৌকিকতার নামাজ হইল? আমার বন্ধুগণ, আমার ভাইরারে, গিয়ার বাড়ানোর জন্য নামাজি হইল। কখনো খেয়াল করলাম না। এরে বন্ধুরি, অল্প সময়ের মধ্যে কথাটা শেষ করে দেব। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। নামাজি আমিও নামাজি, আপনিও নামাজি। নামাজি ছিলেন সাহাবা একরাম, নামাজি ছিলেন আল্লাহর উলিরা। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কোন নামাজ পড়েছেন, আমি আপনি কোন নামাজ পড়ি? একবার বলেন না আল্লাহু আকবার। আমি আপনি কোন নামাজ পড়ি? আগের যুগের আগের যুগের বান্দারাও, আগের যুগের গোলামরাও এমন ভাবে গোলামি করেছেন, সমস্যা দেখা দিছে, সমাধানের জন্যে নামাজে দাঁড়াইছে, নামাজ শেষ হওয়ার পর সমস্যা সমাধান হইয়া গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদের মধ্যে যারা ইমানি দৌলত অর্জন করেছে, এই ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ডাক দিলাম। বলেন কে ডাক দিয়েছে? আবার বলেন না কে? আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার। তোমরা সাহায্য কামনা করো, তোমরা সাহায্য কামনা করো ও ইমানদার বান্দা বান্দিরা। এক নম্বর ধৈর্যের মাধ্যমে, দ্বিতীয় নম্বর নামাজের মাধ্যমে। এরে বন্ধু, আমার নামাজ নামাজ হইল নি, আমার নামাজ নামাজ হইল নি, আমার নামাজ ইবাদত হইল নি, আমার নামাজ গোলামি হইল নি। এই গোলামি করার জন্যই তো জিনদের বানাইছে, এই গোলামি করার জন্যই তো আমি মানুষকে আল্লাহ বানাইছেন। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। বলেন গোলামি করার জন্য বানাইছেন কে? গোলামি করার জন্য বানাইছেন আল্লাহ, ইবাদত করার জন্য বানাইছেন আল্লাহ।